মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে গোয়া জিতে যাওয়ায় আইএসএল এর লিগ শিল্ড জয়ের অপেক্ষা বেড়েছে মোহনবাগানের। তবে লিগ শিল্ড জেতার জন্য বেশি তাড়াহুড়ো করতে চাইছে না মোহনবাগান, কারণ তাদের লক্ষ্য একটাই, ম্যাচ ধরে এগোনো। সে কারণেই শনিবার কেরালা ব্লাস্টারকে হারানোর জন্য বদ্ধপরিকর মোহনবাগান। গ্রেগ স্টুয়ার্ট, সাহাল সামাদ, আশিস রাইয়ের মতো প্রথম দলের ফুটবলারদের ছাড়াই জয়ের ছক কষছেন হোসে মলিনা। এই ম্যাচে আবার স্টুয়ার্টের জায়গায় ফিরতে চলেছেন দিমিত্রি পেত্রাতোস। মাঝ মাঠে দীপঙ্কর টাংরিকেও খেলতে পারেন আপুইয়ার সঙ্গে। আশিস রাইয়ের জায়গায় দীপেন্দু বিশ্বাসও খেলার সম্ভাবনা রয়েছে। হালকা চোট ছিল জেমি ম্যাকলারেনেরও। তবে বৃহস্পতিবার অনুশীলনে তাকে বেশ চনমনে লাগছে, ভালো করেই অনুশীলন করেছেন তিনি। তবে সবচেয়ে ভালো ব্যাপার, বল পায়ে অনুশীলন করেছেন অনিরুদ্ধ থাপা। কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে দ্বিতীয়ার্ধে তাকে খেলতে দেখা যেতে পারে। শনিবার যদি কেরালাকে মোহনবাগান হারিয়ে দেয়, তাহলে তাদের একুশ ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট হবে। তারপরে শনিবার অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি যদি কেরালা কোনোভাবে গোয়াকে হারিয়ে দিতে পারে, তাহলে মাঠে না নেমেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে মোহনবাগান।